কমিশনের সতর্ক করার পরেও দিলীপ আছেন দিলীপে। কমিশনকে মেশো বলার পর এবার রাজ্যপাল কাকা। তৃণমূল আগে যাদের গালাগালি করত তাদেরই পা ধরছে। রাজভবনে অভিষেকের দরবার, কটাক্ষ দিলীপ ঘোষের। এবং দিলীপ ঘোষ এও বলেছেন যে প্যাঁচে পড়লে কাকা বাঁচাও, মেশো বাঁচাও, সময় খারাপ, রাস্তায় নেই, তাই রাজ্যপালের অফিসে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। এভাবেই কটাক্ষ বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
দেখুন, যাদেরকে বেশি গালাগালি দিত, টিএমসি সমালোচনা করত, এমন পরিস্থিতি তাদের গায়ে তাদের পায়ে গিয়ে পড়তে হচ্ছে। নির্বাচন কমিশন নাকি বিজেপির দালাল, তোর সকাল বিকাল নির্বাচন কমিশন, রাজ্যপালের বাড়িটা নাকি বিজেপির অফিস, তো সকাল বিকাল রাজ্যপালের কাছে। কি এমন পরিস্থিতি হয়ে গেল? তো ওয়াক্ত পড়ে বাঁকা তো গাধা কো কহে কাকা। সময় খারাপ হয়েছে আজকে টিএমসির, রাস্তায় নাই, মাঠে নাই, রাজ্যপালের অফিস আর নাহলে নির্বাচন অফিস। নির্বাচনটা তো পাবলিক ভোট দেবে, পাবলিক ডোমেনে আসুন না, লড়ুন, লোক ঠিক করে দেবে কে ভুল কে ঠিক। বিশ্বাস নেই, জিতে গেল পাবলিক আমাদের জিতিয়েছে। আর যখন পেঁচিয়ে পড়বেন তখন কাকা বাঁচাও, মেসো বাঁচাও, পিসে বাঁচাও, এ কি রাজনীতি? দম নেই কোমরে। আর আপনার স্পোক্সম্যানরা উল্টা পাল্টা ডায়লগ দিচ্ছে, পাবলিকের সাওয়ার দম নেই। ওনার জেলা প্রেসিডেন্ট উত্তর চব্বিশ পরগনা বলে দিয়েছে লোকের কাছে ভোট চাইতে লজ্জা করছে।
আর এর পাল্টা শান্তনু সেন তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, এই ধরনের অপ্রাসঙ্গিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক কথা বলে রাজনীতিতে প্রাসঙ্গিকতা খুঁজে বেড়ানোটাই দিলীপ ঘোষের কাজ। তিনি নিজে তার দলের মধ্যে কোণঠাসা হয়ে নিজের আসনে, নিজের সংসদীয় কেন্দ্রে টিকিট না পেয়ে মানসিকভাবে যথেষ্ট ভারাক্রান্ত, এবং তিনি এই ধরনের কুরুচিকর মন্তব্য করেই সবসময় মিডিয়াতে থাকতে চান। সেই কারণে তিনি ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর কথা বলেন, দেবী দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলেন, নির্বাচনের আচরণবিধি ভেঙে তিনি নির্বাচন কমিশনকে মেশো বলে সম্বোধন করেন। আজকে আবার দেখলাম তাদেরই দলের মুখপাত্রে পরিণত হওয়া রাজ্যপালকে তিনি কাকা বলে সম্বোধন করছেন। এটা প্রমাণ করে যে প্রত্যেকটা মুহূর্তে তিনি কিভাবে আচরণবিধি ভঙ্গ করছেন। তার মুখে যত এই ধরনের কথা বাংলার মানুষ শুনবে, বাংলার মানুষ তত বেশি করে তাকে এবং তার দলকে বর্জন করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.